আমার বন্ধুরা, আমার নবীকে ভালোবাসার কারণে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী সন্তানের চিন্তা করলেন না, জাবের রাদিয়াল্লাহু তাআলা সন্তানের চিন্তা করলেন না। তাহলে ওই নবীকে আমাদের ভালোবাসার দরকার আছে না নাই? আমার নবীকে যারা ভালোবাসবে গো, তারা কি আমার নবীদের সুন্নত বাদ দিতে পারবে? নবীকে যারা ভালোবাসবে নামাজ কি ছাড়তে পারবে? নামাজ ছাড়তে পারবে না, কোনো নেক আমল ছাড়তে পারবে না, হজ ছাড়তে পারবে না, যাকাত ছাড়তে পারবে না। আমার নবীকে যারা ভালোবাসবে আমার নবীজির বিধান মোতাবেক চলা লাগবে কি লাগবে না? নামাজ হলো পাঁচ ওয়াক্ত। একজন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো না, আমার তো অসুবিধা, আমি তো কাজের লোক, সারাদিন কাজ করতে হয়, আমার নামাজ কমায় দেন। আল্লাহর হাবিব বললেন, তুমি ফজর নামাজ পড়বা আর আসর নামাজ পড়বা। উচ্চ আওয়াজে বলা যাবে কি সুবহানাল্লাহ? শরীয়তের মালিককে নবীজি নিজে, আল্লাহ নবীজির দিছে, নবীজির মালিক বানিয়ে দিছে। নবীজি এটা কইলেই শরীয়ত, নবীজি এইটা কইলেই শরীয়ত। সাহাবায়ে কেরামদেরকে নবীজি বলে, তোমরা কি জানো না এই জায়গার নাম কি? সাহাবারাও জানে, নবীজিও জানে। এরপরে নবীজি জিজ্ঞা, সাহাবারা বলি, ইয়া রাসূলুল্লাহ, এখন আপনার সামনে আমরা নাম বলতে পারবো না, আপনি বলেন। কারণ আমরা যদি বলি মক্কা, আপনি যদি আরেকটা বলে দেন, কারণ আপনি যা বলবেন এটাই তো শরীয়ত, এটাই তো দলিল, এটাই তো প্রমাণ। আর নবীজি কোনো কথা বললে সাহাবায়ে কেরামরা সঙ্গে সঙ্গে কথাকে মেনে নিত। নবীজি চুল মোবারকগুলো যখন হজের সময়, উমরার সময়, হজের সময় যখন মাথা মুন্ডন করলেন, সাহাবে কেরামরা প্রত্যেকে চুল মোবারক বাড়িতে নিয়ে গেলেন। সুবহানাল্লাহ কইতেন না? নবীজির চুল মোবারক সবাই বাড়িতে নিয়ে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সকালবেলা এসে কই, ইয়া রাসূলুল্লাহ, গত রাত্রে আমার এক ফোঁটা ঘুম হয় নাই। আল্লাহর হাবিব বলে, আবু বকর রে, গত রাত্রে কেন তোমার ঘুম হলো না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সারা রাত্র ঘরের মধ্যে কুরআন তেলাওয়াতের শব্দ শুনলাম, জিকিরের শব্দ শুনলাম, সারা রাত্র দুরূদ শরীফ পাঠের শব্দ শুনলাম, আমার ঘুম হয় নাই। আল্লাহর হাবিব বলে, আবু বকর, তুমি বাড়িতে গত রাত্রে কি নিয়েছ? কি ইয়া রাসূলুল্লাহ, গত রাত্রে আপনার দুইখানা চুল মুবারক আমি বাড়িতে নিয়েছিলাম। বলেন না সুবহানাল্লাহ। এ আবু বকর, দুইখানা চুল মুবারক নিয়ে যাওয়ার কারণে এই দুইখানা চুল মুবারকের চতুর্দিকের মধ্যে ফেরেশতারা তাওয়াফ করে, দুরূদ শরীফ পড়ে, জিকির করে এবং কুরআনের তেলাওয়াত করে। এই কারণেই তুমি ঘুমাইতে পারলে না। উচ্চ আওয়াজে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? ফেরেশতারা নবীজি চুল মুবারকের পাহারা দেয়, চুল মুবারক তাওয়াফ করে। কে বোন নবী আমাদের? আমরা জাহান্নামে যেতাম জীবনও না, কইলে যেতাম না। আমরা যদি ক জাহান্নামে যাও, কম যাইতাম না, আমরা নবী আমরা লগে দিলাম।
আমার নবীজি বলে, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, আল্লাহ উম্মতগুলো আমার হাওলায় দিয়ে দাও, উম্মতগুলো আমার হাওলায় দিয়ে দাও। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা দুহার মধ্যে বলতেছেন, আওলা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, বন্ধু যা চাইবেন আমি আপনাকে তাই দিয়ে খুশি করব। উচ্চ আওয়াজে বলে সুবহানাল্লাহ। চিন্তা করছেন নি? আল্লাহর কাছে নবীজি যা চাইবো আল্লাহ তাই দিব। নবীজি কি কয় যে আল্লাহ আমার ফাতেমারে জান্নাত দাও? নবীজি কি কথা কয় যে আমার খাদিজারে জান্নাত দাও? নবীজি কে কথা কইব আমার হাসান হুসেনের জান্নাত দাও? নবীজি কি কইব আমার গুনাহগার উম্মত আমার দেও? কি ঠিক না ঠিক? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেরাজে যাচ্ছেন, আল্লাহর কাছ থেকে একটা বাজেট পাস করে আনবেন। আপনি যে উম্মতের জন্য পেরেশান, এই উম্মত গুলাকে আমি ফুল সিরাতের ফুলটা পার করে দিব, আমার ডানার মধ্যে বর করাইয়া দিয়া উচ্চ আওয়াজে বলে সুবহানাল্লাহ। আমরা জান্নাতে যাইব না যাইব কে? আমাদেরকে নেওয়ার জন্য জিব্রাইল পর্যন্ত পাগল। কি ঠিক না ঠিক? জিব্রাইল পর্যন্ত আমাদেরকে সাহায্য করবে আমাদের জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। যদি কপাল খারাপ হয় কিছু করার নাই, কারণ আল্লাহ রাসূল বলেন কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যারা কলমা পড়বে তারা জান্নাতি হয়ে যাবে। আমরা কলমা পড়ছি কি পড়ি নাই? আমার বন্ধুরা, আমরা আমার নবীজির নাম শুনে বৃদ্ধাঙ্গুলে চুম্বন করে চোখের মধ্যে লাগাই কি লাগাই না? এটা কোরআন শরীফে আছে না নাই? সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতের তাফসীরের মধ্যে আসছে, তাফসীরে জালালাইনের মধ্যে আসছে, নবীজির নাম মোবারক চুম্বন করে চোখে লাগাইলে চোখের পাওয়ার বৃদ্ধি পায় এবং নবীজির সুপারিশ তার জন্য কবুল হয়ে যাবে বলে সুবহানাল্লাহ। এই আমল আমরা করি, আরেকজন আমাদেরকে বেদাতি কয়, কয় না? বেদাতি কয় কিনা? বেদাতি না কেডা? বেদাত হলো আমার নবীজির আমলের পরে যা হয়েছে, সাহাবাদের আমলের পরে যা হয়েছে, তাবিদের আমলের পরে যা হয়েছে সব বেদাত। কুরুনে সালাসার পরে যা হয়েছে সব বেদাত। তাহলে আমার জন্মটা বেদাত কি বেদাত না? কথা বলেন না। আমি কি নবীজির আমলে জন্ম হয়েছি, সাহাবাদের আমলে জন্ম হয়েছি, তাবিনদের আমলে জন্ম হয়েছি? আমার জন্ম চোদ্দশো বছর পরে, তাহলে আমি নিজেও বেদাত কি বেদাত না? বেদাতের কোনো অভাব নাই। বেদাতের ওয়াজ করলে আবার আধা ঘন্টা এক ঘন্টা বোঝান যাইব। আমরা কোনো বেদাতি নয়, আমরা রাসূলকে ইজ্জত করনেওয়ালা। কি করনেওয়ালা? আল্লাহ রাসূলকে আমরা সম্মান দেই কি দেই না? ইজ্জত করি কি করি না? না করি না। আল্লাহ পাক বলেন ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা আমার নবীকে সম্মান করো আদবের সাথে। কিসের সাথে? কিসের সাথে? আদবের সাথে আমার নবীকে সম্মান করো। তা আমরা আদব কেমনে দেখাই? শুয়া না, বৈশা না, দাঁড়ায়া? দাঁড়ায়া সম্মান দেখায়। আদল কি কয়? বেদাত। মসজিদের শুক্রবার দিন ইমাম সাহেব টেহা তুলেননি, নবীজি তুলছে টেহা ইমাম সাহেব বেতন লেগে।
বেদাত নেই? মসজিদে ইমাম সাহেবের টাকা তোলা বাক্স দিয়া আইটা এটা জুম্মার দিন টেহা তুলে রে বেদাত। মসজিদে লাল বাতি জ্বালায় সুন্নত ফরিদ না বেদাত বলা। লাল বাতি আসেনি? লাল বাতি জ্বালালে নামাজ ফরিদ না, লেখে রাখে না? এটা নবীজির আমলেও নাই, এখনও নাই, মক্কা শরীফে নাই, মদিনা তো নাই। এটা বেদাত। বেদাত কিনা? নবীজি যেই মিম্বরে বসছিলেন এই মিম্বরকে আমরা ব্যবহার করি, আমরা টাইলসের মিম্বর। নবীজি তিন সিঁড়িওয়ালা কাঠের মিম্বর ব্যবহার করেছেন, আর আমরা একবারে একবার জবরদস্ত সুপা, বড় সুপা বানাইয়া বেড়ার মতো গিয়া বাচ্চা হইয়া বসি, বসি না? শুধু তাই নয়, নামাজের কাতারের মধ্যে টাইলস দিয়া দাগ দেওয়া, কার্পেট কাটটা টাইলসের কার্পেট কাটটা কাতারের মতো বানান, এটাও বেদাত। কার্পেট একবারে কাতারের মতো কাটতে কাটতে বেছে না, এটাও বেদাত। কারো বাড়িতে বিবাহ পরে টাকা নেওয়া বেদাত। কারো বাড়ির দাওয়াত খাবার পরে টাকার লাগে দাঁড়ায় থাকুন বেদাত। কেউ জায়গা ঠান্ডা দিবানি, এটা কো না হুজুররা, কইও জায়গা ও কই তুই মুসাফাটা করো না কত জায়গা, মুসাফাটার ভিত্তিতে যে টাকাটা দিব একশো টাকা দুশো টাকা দিত না, দাঁড়ায় তো হেনা টেহার লেগা, এটা নবীজি লইছে। বিয়া পরে টাকা লওয়া বেদাত। যদি বেদাতের কথা বলি হুজুরগিরি সব ভুল হয়ে যাবো গা। তাহলে আমার কথা হলো, যারা বেদাত বেদাত করে তাদের জীবনের মধ্যে প্রত্যেকটা মিনিটে মিনিটে বেদাত হচ্ছে কি হচ্ছে না? আর আমার নবীর একটু সম্মান করব, এটা বেদাত হয়ে যা।